Good morning বন্ধুরা, Life with Smile-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 5:30 নাগাদ, কারণ আজকে শনিবার, একটু দেরি করে উঠেছি, অতটাও তাড়াহুড়ো নেই শনিবার দিন, তাই একটু দেরি করে উঠেছি। ঘুম থেকে উঠে পড়েছিলাম প্রায় 5টা নাগাদ, কিন্তু একটু শুয়েছিলাম, তারপর একটু মোবাইলও দেখলাম বিছানায় শুয়ে শুয়ে, তা সেই জন্যই একটু দেরি হয়ে গেল। উঠে হাত মুখ ধুয়ে আগেই রেডি হয়ে নিয়েছি, একটু ভালো করে চুল টুলগুলো বেঁধে মুখে ক্রিম দিয়ে একদম রেডি হয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি একেবারে বিছানা তুলতে। বন্ধুরা, আমি প্রত্যেক দিনই আমার ভিডিওতে তো সংসারের কাজকর্ম দেখাই, তার সাথে কিন্তু আমি অনেক ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করি। সেই রকমভাবে হয়তো বলা হয় না যে আমি এই টিপসটা শেয়ার করছি, ওই টিপসটা শেয়ার করছি, সেরকমভাবে বলা হয় না, কিন্তু আমি তোমাদেরকে অনেক টিপস দেখাই। আর আজকে ভেবেছি সেই রকমই ছোটোখাটো কতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি আমার প্রত্যহ জীবনে পালন করে থাকি এবং এত বছর ধরে পালন করে আসছি। কারণ আমার জীবনযাত্রা তো কম বছরের না, মানে সংসার জীবন আমার প্রায় 14-15 বছর হয়ে গেছে। তাই এই সংসার জীবনে আমি যে ছোটো ছোটো টিপসগুলো ফলো করে পুরো সংসারটা চালাই, কিভাবে চালাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা প্রথমেই দেখলে আগে নিজে রেডি হয়ে নিলাম, তারপরে কিন্তু আগেই চাদরটাকে তুলে নিলাম, কারণ বাসি বিছানা বেশিক্ষণ ফেলে রাখতে নেই, তাই আমি কোনো সময় বাসি বিছানা কিন্তু ফেলে রাখি না। তাই তোমাদেরও বলি যে ঘুম থেকে উঠে যত তাড়াতাড়ি পারবে বাসি বিছানাটা পরিষ্কার করে নেবে। আর চাদর যদি টান টান করে পাতা থাকে দেখবে ঘরটা এমনিই ভালো লাগে। আর তারপরে বলবো যে একটা ডাস্টার সবসময় হাতের মধ্যে রাখবে, বিছানা ঝাড়ার সাথে সাথে করবে কি, ওই যে ঘরের ফার্নিচারগুলো রয়েছে, যে কটাই ফার্নিচার থাকুক না কেন, সেই ফার্নিচারগুলো ওই এক হাতে একেবারে মুছে চলে আসবে। বিছানা পরিষ্কারের সাথে সাথে ফার্নিচারগুলো পরিষ্কার আর জিনিস জায়গাটা জায়গায় রাখতে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগে, যদিও ঘর হিসেবে, কারণ আমার যেহেতু ছোট্ট দুটো ঘর আর একটা ডাইনিং রুম রয়েছে, সেই জন্য আমার খুব একটা সময় লাগে না, 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট বড় জোর সেই সময় লাগে। আর যাদের বড় ঘর তাদের আরেকটু হয়তো বেশি লাগবে, কিন্তু ওই আধ ঘন্টা, আধ ঘন্টার বেশি কিন্তু লাগে না। তাই বলবো যে দিনের এই আধ ঘন্টাটা একটু ঘর গোছানো, ঘর পরিষ্কারের জন্য রেখে দাও, তাহলে দেখবে অনেকটাই ঘর গোছানো এবং পরিষ্কার থাকবে। এরপরে যখন তুমি রান্নাঘরে যাবে তখন কিন্তু মনে হবে না যে পেছনে আমার অনেক কাজ রয়েছে, মানে পিছুটান রয়েছে, যে ঘর গোছানো বাকি, বিছানা তোলা বাকি, সেইগুলো কিন্তু আর মনে হবে না। আর এখানে দেখো আমার এই দেয়াল শোকেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ আমার এক বন্ধু বলেছিল যে এই দেয়াল শোকেসটা ও কোনোদিনই দেখতে পাইনি আমার ভিডিওতে, তাই আজকে একটু ভালো করে পরিষ্কার করলাম, তার সাথে সাথে তোমাদের দেয়াল শোকেসটা দেখিয়ে দিচ্ছি। আর এই দেয়াল শোকেসের মধ্যে কী কী জিনিস আছে আমি বলে দিচ্ছি। আমরা যেখানে যেখানে ঘুরতে গেছিলাম সেখান থেকে যে কটা শোপিস আমরা নিয়ে এসেছি সেইগুলোই আমরা এখানে রেখে দিয়েছি। আর তার সাথে সাথে অনেক বন্ধুবান্ধবও আমাদের কতগুলো মানে ঘুরতে গিয়ে শোপিস দিয়েছে, সেইগুলোও কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি। ওদিকে আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। যেহেতু আজকে শনিবার, তাই সকাল সকাল আমার খুব একটা রান্নার তাড়া থাকে না, তাই আমি ঘরের কাজগুলোই আগে করে নিই। ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, তারপর কাচাকাচি, এইগুলো আগে করে নিই। আর তারপর শনিবার দিন আমি তোমাদের বলেইছি আমার হাজব্যান্ড পুজো দেয়, তাই সকালবেলা না আগেই ঘরটা মুছে দিই, কারণ হচ্ছে পুজো দেবে এদিকে বাসি ঘর থাকবে, সেটা আমার ঠিক ভালো লাগে না। তাই আমি আগেই ঘর ঠর মুছে চলে এসেছি বা রান্নাঘরে। এবার আমি নিশ্চিন্তে পুরো রান্নাটা করতে পারি। এখন করে নিচ্ছি সকালের টিফিন। সকালের টিফিনে আজকে রয়েছে সোয়াবিন, আলু আর ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। যদিও এটা একদমই নতুন রকমভাবে করলাম। সোয়াবিন আলু দিয়ে তরকারি করি, কিন্তু ক্যাপসিকামটা দেওয়া হয় না। যাই হোক, আজকে দিলাম, খেতে বেশ ভালো হয়েছে। পরে যখন ভয়েস দিচ্ছি তখনই আমি তোমাদের বলছি, কারণ আগে খাওয়া হয়ে গেছে। আমি এখন বলছি যে খেতে খুব ভালো হয়েছে। আর এরপরে দেখো আমি একদম দুপুরের রান্না গুছিয়ে নিয়েছি। তোমরা কিন্তু এই কাজটা করতে ভালো ভালো যে রান্নার সমস্ত কিছু আগে গুছিয়ে তারপর রান্না বসাতে পারো, তাহলে একটা সুবিধা হয়। এরপরে দেখো আরেকটা টিপস দিচ্ছি। এখানে কড়াইতে যে আমি মাছ বসিয়েছি, মাছ ভাজা করার পর ঠিক একটা একটা করে মাছ কিন্তু আমি খুন্তির মধ্যে নিয়ে তারপরে নামাবো। এর ফলে কি হয়, আমি যখন কড়াইটা পরে মাছ দিয়ে যাই আমার কড়াইটা পরিষ্কার থাকে। তার কারণ এই যে কড়াইয়ে মাছটা আস্তে করে তুলে নিচ্ছি, তার ফলে তেলটা কিন্তু চারদিক দিয়ে পড়বে না। মানে কড়াইয়ের চারদিক দিয়ে যদি তেল পড়ে যায় না, তাহলে কড়াইটা পুড়তে থাকে আর তেলটাও পুড়ে পুরো কড়াইটা কালো হয়ে যায় পেছনের দিকটা। তা আমি এইভাবে তুলি বলে আমার কড়াইয়ের পেছন দিক কিন্তু একদমই কালো হয় না, যথেষ্ট পরিষ্কার থাকে। আমার যখন মাছ রান্নার শেষে দেখাবো দেখবে কড়াইটা যথেষ্ট পরিষ্কার থাকে। তার ফলে আমাদের পরিশ্রম কিন্তু অনেকটাই কম হয়, কারণ মানে দিনের মধ্যে আমাদের প্রচুর বাসন মাজতে হয়, প্রচুর পরিশ্রম হয়, হাত দুটো একদম কি বলবো খুবই অবস্থা খারাপ হয়ে যায়। তাই যদি এইভাবে ছোটোখাটো টিপসগুলো মেনে রান্না করা যায় বা ঘরের সমস্ত কাজ করা যায়, দেখবে পরিশ্রম কিন্তু অনেকটাই কমে যায় আর তার সাথে সময়টাও অনেকটা বাঁচে। এখানে দেখো আমার মাছের ঝোল একেবারে হয়ে গেছে। আজকে আমার টিপসগুলো একেবারে নতুন গৃহিণীদের জন্য, বা যারা একদমই ছোট একটা বাচ্চা নিয়ে সংসার করছো, বা ধরো হাজব্যান্ডের সাথে চাকরি সূত্রে অন্য জায়গায় গিয়ে সংসার করছো, ঠিক তাদের জন্য। আর এখানে তোমাদের আমি বললাম যে কড়াইয়ের পেছনের দিকটা দেখো একদমই পরিষ্কার আছে, আমার কিন্তু এই কড়াইটা মাজতে খুব একটা খাটনি পড়বে না। যেটা বলছিলাম, আমার এই টিপসগুলো একদম নতুন গৃহিণীদের জন্য, যাদের সংসার জীবনে নতুন ঢুকেছো, সংসার করতে খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছো না যে কিভাবে সংসার করবে, সব সময় এই নিয়ে টেনশন করছো, ঠিক তাদের জন্যই। এরকম ছোটোখাটো টিপস মেনে যদি তোমরা সংসার করো, দেখবে অনেকটা সংসারের কাজগুলো হালকা হয়ে যায় এবং পরিশ্রমটা কম হয়। আর তার সাথে সাথে এখানে দেখো আমি সমস্ত কন্টেনারগুলো একবার করে পরিষ্কার করে নিয়েছি। প্রত্যেক দিন যদি একটা ভেজা কাপড়ের টুকরো দিয়ে কন্টেনার এইভাবে পরিষ্কার করা যায়, তাহলে কিন্তু খুব একটা নোংরা কন্টেনারের মধ্যে পড়বে না। আমার যেহেতু চিমনি নেই, সেই জন্য আমি প্রত্যেক দিনই যেই কন্টেনারগুলো বাইরের দিকে থাকে, চোখের সামনে দেখতে পাওয়া যায়, সেইগুলো এইরকম একটা ভেজা কাপড়ের টুকরো দিয়েই পরিষ্কার করে নিই। আর যেগুলো ক্যাবিনেটের ভেতরে থাকে সেগুলো কদিন বাদে বাদে পরিষ্কার করলেও হয়।
তারপরে সমস্ত রান্নাঘর আবার পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘর পরিষ্কার করার যে কাপড়ের টুকরোগুলো সেইগুলো একটু গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে সেইগুলো একদম রোদে মেলে দেবো। যদিও তাহলে এই কাপড়ের টুকরোগুলো না আর অতটাও তেল চিটচিটে হবে না। আমরা যদি এটা এক সপ্তাহে একদিন করি তাহলে কিন্তু এগুলো একদমই তেল চিটচিটে হয়ে যায় আর হাতে ধরতেও ঠিক ভালো লাগে না। এরপরে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তারপরে আমি ভালো করে বেসিনটাকে পরিষ্কার করব, তার সাথে ট্যাপটাও কিন্তু পরিষ্কার করে নেবো। আমরা যদি প্রত্যেক দিন এইভাবে বেসিনটাকে পরিষ্কার করে নিই তাহলে দেখবে বেসিনটা একদমই জীবাণুমুক্ত থাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। যেখানে আমরা বাসন ধুয়ে থাকি, বাসন মেজে থাকি, সেই জায়গাটা যদি পরিষ্কার না থাকে তাহলে ঠিক ভালো লাগে না। তোমাদের যদি এই ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, বাই।